আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা যোগ দিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে গেলে অর্থাৎ অ্যাপ্লাই করতে আপনার কোন কোন ডকুমেন্ট প্রয়োজন পড়বে বা কি কি কাগজপত্র আপনার লাগবে সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আপনারা জানতে পারবেন কোন কোন বিষয়ে আপনাকে অবশ্যই উপযুক্ত হতে হবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান দিতে গেলে। এবং এছাড়াও আমরা জানব চলতি বছর অর্থাৎ 2024-এ বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার কবে দিবে সে সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করার পর আপনাকে যে ফর্মগুলো পূরণ করতে হবে, কি কি ফর্ম আপনাকে পূরণ করতে হবে এবং সেই ফর্মগুলো আপনারা কিভাবে পূরণ করবেন, এই সব বিষয়ে আমরা ডিটেইলে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসব। সো ভিউয়ার্স, আমরা সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি মূল টপিকের ওপর। সো মূল টপিকের ওপর যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, তাহলে আমরা এরকম ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। সো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে কি কি কাগজ লাগে। সো এক নম্বরেই নিজের জন্ম নিবন্ধন অথবা এনআইডি এর ফটোকপি। সো নিজের জন্ম নিবন্ধন অথবা এনআইডি এর ফটোকপি, আপনার যদি এনআইডি এর ফটোকপি না থাকে বা এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবেন। দুই নম্বরে আছে যাদের এনআইডি নাই তারা শুধু জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। তিন নম্বরে হচ্ছে এসএসসি অথবা এইচএসসি এর সার্টিফিকেট, এডমিট কার্ড ও মার্কশিট আপনার প্রয়োজন পড়বে। চার নম্বর হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, যেটা এডমিট কার্ডে দেয়া হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। এবং সর্বশেষ 6 নম্বর যেটা আমরা রাখছি সেটি হচ্ছে নিজের ব্যবহার করা নাম্বার দিবেন, যেটা সবসময় খোলা থাকে, কেননা এই ফোন নাম্বারে SMS করা হবে যে কবে মাঠ হবে। মাঠ হওয়ার SMS মূলত আপনার এই নাম্বারেই SMS করে আপনাকে জানান দেওয়া হবে। সো এক্ষেত্রে অবশ্যই আপনার নিজের ব্যবহার করা নাম্বার দিবেন এবং সেই নাম্বারটি যেন সবসময় খোলা থাকে। সো এই ছিল সেনাবাহিনীতে আবেদন করার ডকুমেন্ট অর্থাৎ কাগজপত্র। এখন আমরা দেখব সেনাবাহিনীতে আবেদন করতে গেলে আপনার যে বিষয়গুলোতে আপনাকে অবশ্যই উপযুক্ত থাকতে হবে, অর্থাৎ ন্যূনতম ওজন, ন্যূনতম উচ্চতা, এইসব বিষয়ে একটু আমরা দেখে নেব।
সো আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারি শারীরিক মান। শারীরিক মানে দেয়া আছে উচ্চতা ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি, অর্থাৎ 1.65 মিটার। এটি হচ্ছে পুরুষের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 1.55 মিটার, অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। সো ওজনের ক্ষেত্রে হচ্ছে 49 কেজি এবং মহিলার ক্ষেত্রে হচ্ছে 47 কেজি। তবে পুরুষের ক্ষেত্রে বর্তমান যদিও এখানে 49 দেয়া আছে, 52 থেকে 54-র মধ্যে থাকাটা স্বাভাবিক। সো এটি হচ্ছে পারফেক্ট। আর মহিলার ক্ষেত্রে 49 থেকে 52, সো 50 থাকলেও সমস্যা নেই। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন ন্যূনতম 47 কেজি, অর্থাৎ 49 থেকে এখানে 47 কেজি। 49 হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 47 কেজি। এবং বুকের যে ন্যূনতম মাপটা রয়েছে এখানে হচ্ছে 0.76 মিটার, অর্থাৎ 30 ইঞ্চি, এবং স্ফীত হচ্ছে 0.81 মিটার, 32 ইঞ্চি। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে 0.71 মিটার, অর্থাৎ 28 ইঞ্চি, এবং স্ফীত হচ্ছে 30 ইঞ্চি। এবং এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, অর্থাৎ স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত। তবে এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন বিবাহ বিচ্ছেদকারী নয়। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার, কারণ সেনাবাহিনীতে মাঠ করার পর আপনাকে অবশ্যই সাঁতারে যেতে হবে এবং সাঁতারে আপনি যদি সাঁতার না দিতে পারেন সেক্ষেত্রে আপনি বহিষ্কৃত হতে পারেন, এরকম নজির রয়েছে আর কি। সো অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। এবং এখানে আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্টগুলো, যেমন শিক্ষাগত যোগ্যতার যে মূল সনদপত্র, মার্কশিট, অর্থাৎ সনদপত্র, মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। এছাড়াও অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো যে পয়েন্ট রয়েছে আপনারা এগুলো স্ক্রিনশট করে বা ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। অবশ্যই এগুলো পড়ে নেবেন, তাহলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। এবং আরেকটি বিষয় আমরা এখানে হাইলাইট করার চেষ্টা করব, সেটা হচ্ছে নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। আসলে কোন কোন ব্যক্তিরা দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, যদিও তারা দরখাস্ত করে থাকেন, সেক্ষেত্রে আমরা তিনটা পয়েন্টেই দেখতে পারি। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত ব্যক্তিগণ আবেদন করলেও তা দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না।
2 নম্বর হচ্ছে ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এবং গ নম্বর হচ্ছে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত এবং বরখাস্ত। এই তিনটি পয়েন্ট আপনারা ভালো করে দেখে নেবেন, এই তিনটির মধ্যে না পড়লেই এনাফ। সো এই ছিল আজকের বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করার এবং যে বিষয়গুলো আপনাকে অত্যাবশ্যকীয় জানতে হবে এবং কোন কোন বিষয় আপনাকে উপযুক্ত হতে হবে, এইসব বিষয় আপনাকে বা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে সব বিষয়গুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সর্বশেষ যে কথাটা, এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে চলতি বছর অর্থাৎ এই 2024-এই কবে সার্কুলার তারা দিবেন। সো আপনারা সবাই অবগত যে প্রতি বছরেই তারা ডিসেম্বরের শেষের ওই দিক বা শুরুর দিক, মাঝের ওই দিক, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু তারা নিয়োগ সার্কুলার দিয়ে থাকেন। সো ডিসেম্বরের 10 তারিখের ওই দিক আর কি নিয়োগ দেওয়ার আমরা যতটুকু জানতে পেরেছি। সো ডিসেম্বরেই তো সার্কুলার হবেই, তবে 10 তারিখ থেকে এর মধ্যেই আর কি হবে। তো আমরা তখন পর্যন্ত কিন্তু আমরা আপডেট নিয়ে আসব যে বাংলাদেশ সেনাবাহিনীতে সার্কুলার ছাড়ছেন এবং আরও অন্যান্য বিষয়গুলো যা আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা এরকম আপডেটগুলো পাবেন। এবং অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আপনারা যে বিষয়গুলো জানতে চান বা এইসব বিষয়ে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লাই করার পর আপনাকে যে ফর্মগুলো পূরণ করতে হবে, কি কি ফর্ম আপনাকে পূরণ করতে হবে এবং সেই ফর্মগুলো আপনারা কিভাবে পূরণ করবেন, এই সব বিষয়ে আমরা ডিটেইলে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসব। সো অবশ্যই আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।